ফেসবুকের মাধ্যমে প্রেম হয়েছিল। তবে দেখেন আজকে এখানে যে মানুষগুলা দেখতে পাচ্ছেন, এই মানুষগুলা এখানে জড়ো হয়েছে। কেন জড়ো হয়েছে যা আপনারা রীতিমতো শুনলে দেখলে অবাক হবেন। প্রথমে ফেসবুকের মাধ্যমে হাই হ্যালো মানে চ্যাট হয়েছে, কিন্তু তারপরে তাদের ফেসবুকের মাধ্যমে একটা বছর সম্পর্ক ছিল। যখন সম্পর্ক আস্তে আস্তে গভীর হয়ে গেছে, এক পর্যায়ে তাকে বিয়ে করেছিল নাহিদ। কিন্তু আজকে এই যে ছোট্ট বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, এই ছোট বাচ্চা ভাবলে ভুল হবে আপনাদের, কারণ এর বয়স হচ্ছে 19 থেকে 20 বছর। একে দেখতে পাচ্ছেন বাচ্চা, কিন্তু আসলে সে বাচ্চা না, কারণ সে সুস্থ সবল আমাদের মতোই ছিল। ভাগ্যের কি নির্মম পরিহাস, আল্লাহ চাইলে মানুষকে কোথায় না কোথায় নিয়ে যেতে পারে, শুধুমাত্র আল্লাহ তাআলার ইচ্ছা। দেখেন তারা ফেসবুকের মাধ্যমে এত সুন্দর লাভ স্টোরি ছিল, আজ ভাগ্যটা কোথায় চলে আসলো। ইতিমধ্যে হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনেও ছবি দেখতে পাচ্ছেন ওনার আগে সুস্থ সবলের ছবি। ওনার ফেসবুক আইডির নাম হচ্ছে বৃষ্টি আক্তার। আমরা সেই ফেসবুক আইডি থেকে ছবি সংগ্রহ করে ভিডিওর স্ক্রিনে লাগিয়ে দিয়েছি, হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন। তবে আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য তো একটাই নিশ্চয়ই রয়েছে, উনি কিন্তু বিয়ে করেছে, দীর্ঘ 5 বছর তাদের সংসার। আজকে তারা রাস্তায় রাস্তায় মিরপুর মাজারে ঘুরে বেড়াচ্ছে এই কারণে, কারণ এই যে ভালোবাসার মানুষটা, তিনি হচ্ছেন একজন ভাগ্যবান ব্যক্তি। সে ভালোবেসে তাকে বিয়ে করেছিল, কিন্তু সে যখন গঠনে আস্তে আস্তে ছোট হয়ে গেছে, এক পর্যায়ে এর পরিবার আর এই ভালোবাসার পরিবার তাদের দুজনকে বাসা থেকে বের করে দিয়েছে। তাই ঠাঁই হয়েছে মিরপুর শাহআলী মাজারে এবং কখনো কখনো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আমরা সেই ভালোবাসার মানুষটার সঙ্গে একটু কথা বলতে চাই, কিভাবে তাদের পরিচয়, কিভাবে সম্পর্ক হয়েছিল আর কোথায় বা তাদের বিয়ে হয়েছিল। আমরা সেই ভালোবাসার মানুষটার সঙ্গে একটু কথা বলতে চাই। আর সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা ভিডিওর করার উদ্দেশ্য তো একটাই রয়েছে ভাই, উদ্দেশ্যটা হচ্ছে আজকে দেখেন আপনার হয়তো বোন বা অনেকের মেয়ে, আপনারা যদি পারেন 1 টাকা 2 টাকা 5 টাকা সহযোগিতা করলে হয়তোবা এই বোনটি তার স্বামীকে নিয়ে ছোট্ট একটা রুম নিয়ে ঘর ভাড়া করে থাকতে পারবে, আর কিছু টাকা সঞ্চয় হলে সেই টাকা দিয়ে কোনো রকম একটা দোকান করে যাতে খেতে পারে। তো আমরা একটু সেই ভালোবাসার মানুষটার সাথে কথা বলতে চাই। আপনার নাম কি?
আমার নাম নাহিদ হাসান।
আচ্ছা, একটা কথা বলতে চাই, উনি কিন্তু ফেস দেখাইতে চাচ্ছে না, উনি ভালো একটা পরিবারের সন্তান। আমি ভিডিও করার আগে ওনার মামা রয়েছে, সেই মামার সাথে কথা বললাম। আচ্ছা নাহিদ, এই যে এটা কি আপনার ভালোবাসার মানুষ?
জি, আমার ওয়াইফ।
আপনার ওয়াইফ। বিয়ে করেছেন কতদিন হয়েছে?
প্রায় 5 বছরের কাছে হয়েছে।
5 বছর। সম্পর্কটা কিভাবে জড়ালো আপনাদের?
আমাদের সম্পর্ক হচ্ছে ফেসবুক থেকে।
ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়েছিল। আচ্ছা, ফেসবুকে কতদিন সম্পর্ক ছিল?
এই 1-1.5 বছর।
1-1.5 বছর। তারপরে হচ্ছে আপনারা কিভাবে বিয়ে করলেন?
তারপরে আমার চাচা ছিল, ওই যে ওর চাচা, ওর চাচাকে জানাচ্ছে, পরে ওর ফ্যামিলি মানে আর কি দিতে চায় নাই।
হুম হুম
পরে ওর চাচাকে জানাচ্ছে, ওর চাচাকে জানানোর পরে ওর চাচা মানে আর কি মেনে নিয়ে বিয়ে করাচ্ছে।
হুম হুম।
পরে ওর চাচা ওর বাপেকে বলছে, আর বাপে বলছে যে আমি জানি না, তুই জানোস। পরে আর কি ফ্যামিলির মাধ্যমে বিয়ে করছি।
আপনার ওয়াইফ যে এত গঠনে ছোট, 19 বছর বয়স, তো যখন আপনি বিয়ে করেছেন, প্রেম করেছেন, তখন কি সুস্থ সবল ছিল না এরকমই ছিল?
না ভাইয়া, সুস্থ সবলই ছিল, আমাদের মতো সুস্থ সবলই ছিল, এরকম আমাদের মতো এরকম ছিল, বডি ফিটনেস এরকমই ছিল, আরও সুন্দর ছিল ভাইয়া।
আরো সুন্দর ছিল।
জি ভাইয়া।
এই যে আপনার ওয়াইফকে নিয়ে কোলে করে মাজারে ওদিক সেদিক ঘুরে বেড়াচ্ছেন, আপনি একজন ভালোবাসার মানুষ হিসাবে খারাপ লাগে না? বা অন্যর ভালোবাসার দিকে তাকিয়ে খারাপ লাগে না?
ভাই খারাপ যদি লাগতো তাহলে আমার ফ্যামিলির কথাই আমি চিন্তা করতাম, তাহলে আর ওর কথা চিন্তা করতাম না। আমার খারাপ লাগে না, কে কি বললো সেটা আমার আসে যায় না।
তাহলে আপনারা রাস্তা রাস্তায় কেন ঘুরে বেড়াচ্ছেন?
ভাই এখানে মানে রাস্তায় রাস্তায় একটা মানে যে কোনো একটা কাজকর্ম খুঁজে নিয়ে কাজ করব, এর জন্য আর কি মাজারে রইছি।
ফ্যামিলিগত কি হয়েছে? আপনার ফ্যামিলি, আপনার ওয়াইফের ফ্যামিলি কি হয়েছে?
ওর ফ্যামিলিও সমস্যা হয়েছে, মানে ওর সাথে আমি 5-6 মাস যোগাযোগ করি নাই, এর জন্য মানে ওর ফ্যামিলি মানে বলছে যে তাহলে তুই যদি যাস গা তাহলে জাগা, একবারে যাবি গা বেরো। আর আমার ফ্যামিলি হচ্ছে যে ও এরকম হয়ে গেছে, তুই একটা সুস্থ সবল পোলা, তুই কীভাবে এরকম মেনে নিবি? পরে আমি বলছি আগে তো ঠিকই ভালো ছিল, তখন তো ঠিকই মেনে নিছি, আর এখন মেনে নিতে পারবো না কেন?
কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়ি,
ব্রাহ্মণবাড়ি। আপনার ওয়াইফের বাড়ি মানিকগঞ্জে।
মানিকগঞ্জ।
আচ্ছা, আমরা আচ্ছা, এই যে আপনাদের ফেসবুকের আইডি তো ছবি আছে, ওনার আগে ছবি আছে তো?
জি জি।
আচ্ছা আচ্ছা, আমি আপনার সাথে কথা বলতে চাই। আপনার ফুল নাম কি?
বৃষ্টিমণি।
আপনার বাবা মা বেঁচে আছে?
মা মারা গেছেন ছোটবেলায়।
এই যে আপনার স্বামীর সাথে কথা বললাম, আপনারা কি আসলে ফেসবুকের মাধ্যমে প্রেম করে বিয়ে করেছিলেন?
হ্যাঁ।
আপনি কি সুস্থ সবল ছিলেন?
হ্যাঁ।
আজকে এই যে এতটা মাজারে ঘুরে বেড়াচ্ছেন, রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, আপনার স্বামী আপনাকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এটার কারণটা কি?
কারণ আমি এই যে অসুস্থ হয়ে আছি, তো কি করব?
আচ্ছা, আপনারা বিয়ে করেছেন 5-6 বছর হচ্ছে, ছেলে সন্তান হয়েছে?
না।
ছেলে সন্তান হয় নাই।
না।
আচ্ছা, এই যে আপনার এই অবস্থায় আপনার বাবা মা কি জানে?
আমার আব্বু আমার কখনো মাইনে নেবে না, কারণ সে আমার যখন ওর সাথে বিয়ে হয়ে যায় তখনই আমার বলছে তোর মতো মেয়ে দরকার নেই আমার। পরে আমার কাকা সবসময় পাশে ছিল।
কাকা সবসময় পাশে ছিল।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপনারা যদি চান একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপনাদের একটু সহযোগিতা হলে এই বৃষ্টি আক্তার ভিডিওর ফার্স্ট কমেন্টে নাম্বার দেওয়ার চেষ্টা করব। আপনার নাম্বারটি মুখস্থ আছে?
না, মুখস্থ নাই।
আচ্ছা।